নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ইঙ্গ-ফরাসি দন্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ইঙ্গ-ফরাসি দন্ধ। কি বলা হচ্ছে? দক্ষিণ ভারতে ইঙ্গ-ফরাসি দ্বন্দ্বের কারণ। ভারতবর্ষে আগত ইউরোপীয় শক্তিগুলির মধ্যে ইংরেজ ও ফরাসিরা যথাক্রমে দক্ষিণ ভারতের মাদ্রাজ ও পন্ডিচেরিতে তাদের বাণিজ্য কুঠি গড়ে তোলে। এই বাণিজ্যিক একাধিপত্যকে কেন্দ্র করেই এই দুই শক্তি পরবর্তীকালে পারস্পরিক যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে। এই বিরোধের কারণগুলি হল: এক, মুঘল সাম্রাজ্যের অবক্ষয়। অষ্টাদশ শতকে দুর্বল মুঘল শক্তির পক্ষে ইউরোপীয় বণিক সম্প্রদায়কে নিয়ন্ত্রণ করা ছিল সাধ্যাতীত। এই সুযোগেই ভারতে বাণিজ্যের একচেটিয়া অধিকার কায়েম করার চেষ্টাকে কেন্দ্র করে ইংরেজ ও ফরাসিরা নেমে পড়ে প্রতিদ্বন্দ্বিতায়। দুই, দাক্ষিণাত্যের রাজনৈতিক পরিস্থিতি। দাক্ষিণাত্যের বিশৃঙ্খল রাজনৈতিক আস্থার সুযোগ নিয়ে ইংরেজ ও ফরাসিরা শক্তিবৃদ্ধি করতে থাকে। এ ব্যাপারে স্থানীয় শক্তিগুলি উদাসীন ও নিষ্ক্রিয় ভূমিকা নেয়। তিন, কর্ণাটকের উত্তরাধিকার দ্বন্দ্ব। কর্ণাটকের সিংহাসনের উত্তরাধিকারকে কেন্দ্র করে কলহ সৃষ্টি হলে ফরাসিরা চাঁদা সাহেব ও মুজাফফর জংকে সমর্থন করে। অন্যদিকে ইংরেজরা যথাক্রমে মোহাম্মদ আলী ও নাসির জঙ্গের পক্ষাবলম্বন করে। এভাবে ভারতীয়দের অভ্যন্তরীণ কলহে ইঙ্গ-ফরাসি প্রতিদ্বন্দ্বিতা চরম পর্যায়ে পৌঁছয়। চার, সপ্তবর্ষব্যাপী যুদ্ধের প্রভাব। ইউরোপে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ শুরু হলে তার প্রভাবে ভারতেও ইংরেজ ও ফরাসিদের মধ্যে যুদ্ধ শুরু হয়। এই প্রতিদ্বন্দ্বিতা শেষ হয় সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে তৃতীয় কর্ণাটকের যুদ্ধের অবসানের মাধ্যমে। এরপর ফরাসিদের পরাজয়ের কারণ। ভারতে বাণিজ্যিক আধিপত্য স্থাপনের লক্ষ্যে দক্ষিণ ভারতে প্রায় কুড়ি বছরব্যাপী তিনটি ইঙ্গ-ফরাসি যুদ্ধ হয়। শেষ পর্যন্ত তৃতীয় কর্ণাটকের যুদ্ধে সতেরোশো আটান্ন থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত চূড়ান্তভাবে পরাজিত হয় ফরাসিরা। কারণ এক, অর্থাভাব। ভারতে বাণিজ্যিক সমৃদ্ধির কারণে ইংরেজরা দীর্ঘদিন ধরে যুদ্ধ চালাতে পেরেছিল, কিন্তু ফরাসিদের এই সুবিধা না থাকায় তারা দারুণ অর্থ সংকটের সম্মুখীন হয়।
দুই, ডুপ্লের ভ্রান্ত নীতি। রাজনীতিতে অংশ নিলেও ইংরেজরা কখনই তাদের বাণিজ্যিক স্বার্থের কথা ভুলে যায়নি বা যুদ্ধের সময় তার বাণিজ্যিক উপেক্ষা করেনি। কিন্তু ফরাসি গভর্নর ডুপ্লে বাণিজ্যিক আদর্শ ত্যাগ এবং সামরিক আদর্শ গ্রহণ করে মারাত্মক ভুল করেছিলেন। তিন, যোগাযোগের অভাব। ইংরেজদের সামরিক ঘাঁটিগুলি ছিল ভারতের মধ্যেই, যথা মাদ্রাজ, বোম্বাই ও কলকাতায়। অপরদিকে ভারতের মধ্যে ফরাসিদের ঘাঁটি ছিল শুধুমাত্র পন্ডিচেরিতে। তাই পন্ডিচেরির পতন ঘটলে ফরাসিদের সৈন্য ও মালপত্র আমদানিতে সমস্যা দেখা দেয় এবং তাদের পতন অনিবার্য হয়ে ওঠে। চার, শক্তিশালী নৌবহরের অভাব। ভারতে আধিপত্য বিস্তারের ক্ষেত্রে প্রয়োজনীয় শক্তিশালী নৌবহর ফরাসিদের ছিল না। পাঁচ, অন্যান্য কারণ। উপরিউক্ত কারণগুলি ছাড়া ইংল্যান্ডের শিল্প বিপ্লব, ফরাসিদের নতুন উপনিবেশ প্রতিষ্ঠায় অনাগ্রহ, ফরাসি সেনাপতিদের অন্তর্দ্বন্দ্ব ইত্যাদিও ফরাসিদের পতনের জন্য সমানভাবে দায়ী ছিল। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।